ভাই, মাফু ভাই, হিলি মাদ্রাসার প্রিন্সিপাল, এনাদের সকলকে আমরা ভূমি অবমাননা দেয় মামলা নিয়ে জেল হাজতে প্রেরণ করা হয় এবং আমরা ওই আন্দোলনটা থামি। সেই ক্ষেত্রে সকলের সাথে হাতে হাত কাঁধে কাঁধ রেখে কাজ করে যাচ্ছি, চলছে এবং করে যাচ্ছি। এতে কোনো ব্যত্যয় সৃষ্টি হয়নি, কোথাও কোনো অনাকাঙ্ক্ষিত আক্রান্ত করে ডাকাতরা, সেটাও আমরা 5 থেকে 7 মিনিটের মধ্যে সেই রাঙ্গাপাড়ার শেষের দিকে এবং বিরামপুরের শুরুতে সেখানে গাছ কেটে ডাকাতি করার চেষ্টা, এই ডাকাতি সংগঠিত হতে পারে নাই। আমরা আশা করি বিগত দিনে সুন্দর সুন্দর পরামর্শ এবং দিক নির্দেশনা এবং আপনাদের সাথে।
জনগণ তাদের স্বাভাবিক কার্যক্রমটা স্বাভাবিকভাবে করতে পারে। লোকটা জনগণের জন্য একটা অশান্তির কারণ হয়। এক শ্রেণী আছে বা মেয়েরা, স্কুলের ছাত্রীরা, তারাও কোনো না কোনোভাবে।
আমার যে প্রশ্নটা সেটা হচ্ছে বর্তমানে ইয়াং জেনারেশন, সেটা হচ্ছে যে এই গাঁজা, ইয়াবা, বাবা যে এক্স নেশা জাতীয় দ্রব্যগুলো আছে।
আমরা হচ্ছে আপনাদের পাহারাদার, আপনারা হচ্ছেন মনিব। আপনার নামটা বললেও হবে, না বললে যদি না বলতে চান কোনো অসুবিধা নেই, জাস্ট পয়েন্টটা বলবেন।
আর বিশেষ করে আমি থানায় একটা আবেদন করেছিলাম, সেই আবেদন থানা থেকে বলা হয়েছে এইটাতে ওই যে আমি বলছিলাম যে এটা একটা রিসিভ কপি, তো রিসিভ কপিও ওনারা দেন নাই, ওনারা কোনো কিছুই বলেন নাই। আমি জানতে চাচ্ছি আমাদের এলাকার যেন এই ধরনের কেউ যেন নির্যাতিত যেন না হয়। আর আরেকটা কথা আমি বলতে চাই, আমরা এর আগে অনেক দেখেছি এই যে 15-16 বছর ধরে আমাদের এলাকায় যারা আঙ্গুল ফুলে কলার গাছ হয়েছে তারা কিন্তু এই মাদকের সাথে জড়িত। তারা হচ্ছে ওই যে কি বলে যে লিডার, তারাই হচ্ছে বড় লিডার, তারাই ছোটোখাটো লোকজন দিয়ে লেবারের কাজ করায়, তারা আঙ্গুল ফুলে কলার গাছ হয়েছে। তাদের এখনো কেউ কেউ তারা বুক ফুলে ঘুরে বেড়াচ্ছে এলাকায়। আমি জানতে চাচ্ছি তাদেরকে কেন ধরা হচ্ছে না? এই যারা মাদক ব্যবসায়িক তারা যদি আটক হয় ইনশাল্লাহ আমাদের এলাকায় যুব উন্নয়ন, যুব ছেলেরা যারা আছে, ছাত্ররা যারা আছে, এখনো ছাত্ররা এদিক সেদিক ঘোরাফেরা করে আর যায় কি খায়, গাঁজা খায়, ইয়া খায়, এগুলা খায়, সাইড সুইট যায় এই স্কুল থেকেই। আমি জানতে চাচ্ছি আপনাদের এই প্রশাসন যারা আছেন তারা এই জিনিসগুলোকে যারা এই মূল যারা ইয়া তাদেরকে একটু ইয়া করবেন। তারা যদি আটক হয় ইনশাল্লাহ ছাত্ররাও ঠিক থাকবে, সবাই ঠিক থাকবে, মারাও ঠিক থাকবে, বাবারাও ঠিক থাকবে।
প্রিভেনশন আমাদের করতে হবে। আমাদের আমাদের আজকের যিনি প্রধান অতিথি, উনি যে পজিটিভ অ্যাটিটিউড নিয়ে যে কথাগুলো বলেছেন, আমরা এরকম পুলিশ সুপার দিনাজপুরে কেন বাংলাদেশে পাইনি। আমি ওনাকে সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে আমাদের ডাঙ্গাপাড়া বাজার রেল স্টেশনে ওখানে দেখি যে বিশেষ করে টিনেজাররা ওরা তো স্মোক করে, আমি শুনছি ওরা নাকি গাঁজা এবং ইয়াবাও সেবন করে। তো এবং বিভিন্ন অকেশনগুলোতে, আমাদের ফেস্টিভ্যালগুলোতে, বিশেষ করে ঈদুল আজহা, ঈদুল ফিতরের দিন এবং পরবর্তী দিনে ওখানে যে বেহায়াপনা, ডিজে পার্টি ইত্যাদি করে, যা আমাদের জন্য অত্যন্ত গর্হিত এবং আমাদের অনেক হার্টের রুগী আছে, এগুলা তারা তো ধারণ করতে পারে না, এগুলা তো সহ্য করতে পারে না। এই ধরনের কোনো পার্টি যেন না হয়। এবং এই ডাঙ্গাপাড়া স্টেশন, রেল স্টেশনে, যে ডাঙ্গাপাড়া রেল স্টেশনে প্ল্যাটফর্মে এই কাজগুলো হয়, আমি প্রতিনিয়ত দেখি। বিশেষ করে এই যে টিনেজাররা এখানে মাদক সেবন করে, আমি স্মোকিং করতে দেখছি এবং শুনছি যে তারা ইয়াবা এবং গাঁজাও খায়। তো এটা প্রিভেন্ট করতে হবে। আমি চিকিৎসা চাচ্ছি না, এটা প্রিভেনশন আমি চাচ্ছি।
যেন এমন না হয়, এই গ্রেপ্তার যেন অব্যাহত থাকে।
নো, আপনার জানার অভাব আছে।
ধন্যবাদ।
করতেছে, একসময় এই কিশোর গ্যাংগুলি করতেছে। তো আমাদের এই প্রশাসনের ভূমিকা কি এক্ষেত্রে? বর্তমানে ইয়াং জেনারেশনগুলো এগুলাতেই এনজয় করতেছে এবং অনেকাংশে আমরা দেখতে পাচ্ছি বিভিন্নভাবে সাধারণ ছেলেগুলো যেগুলো আছে, স্টুডেন্ট আছে যারা, তাদেরকে হুমকিও দেওয়া হচ্ছে। এটাই আমার প্রশ্ন যে আমাদের যেহেতু এটা সীমান্ত এলাকা, বর্ডার এলাকা, এই জন্য আমাদেরকে এই মাদকাসক্ত কীভাবে বন্ধ হওয়া যায় সেটা নজর দেওয়া উচিত।
যে বিগত আমলে আওয়ামী লীগের সময় আমরা অনেক অত্যাচারের শিকার হয়েছি, তারা অনেক মব জাস্টিস করছে, তাই বলে আমরা করব সেটা হতে পারে না। আমরা কোনো মানুষকে একটু নখের আঁচড়ও দিব না এবং বিএনপিও দিবে না। যেমন আমাদের এই আজকের অফিসার বলে গেলেন, আমাদের আগামী দিনের দেশনায়ক তারেক রহমানের একই কথা, কিন্তু আমরা কেউ নিচ পর্যায়ের মানুষ এগুলো মেনে নেই না। আমাদের যারা বর্তমান দায়িত্বশীল ব্যক্তি আছেন হয়তো তাদেরই দুর্বলতার কারণে এগুলো হয়ে যাচ্ছে। আমি চাই না এগুলো আর না ঘটুক, আমরা সবাই শান্তিপূর্ণভাবে যেন থাকতে পারি।
আমাদের প্রত্যেকটি ছাত্রের কাছেই কারা কারা 4 তারিখে অস্ত্র শস্ত্র নিয়ে আমাদের উপর হামলা করেছিল ভিডিও ফুটেজ আছে। আপনারা পুলিশরা যদি না পারেন আমাদের ছাত্রদের সহায়তা নিন এবং ওই ভিডিও ফুটেজ অনুযায়ী প্রত্যেকজন দোষীকে গ্রেপ্তার করুন অতি বিলম্ব তাড়াতাড়ি। আমাদের দাবি একটাই, আপনারা না পারলে আমাদের সহায়তা নিন, কিন্তু খুব তাড়াতাড়ি এদের মুক্ত করুন। হাকিমপুর থানা চায় না এই ছাত্রলীগ, এই আওয়ামী লীগ বুক ফুলে বেড়ে বেড়াক।
সেই অপারেশনে বিভিন্ন এবার অপরাধীরা গ্রেপ্তার হচ্ছে। আমরা এই ক্ষেত্রে হাকিমপুর থানা বা আমি যেহেতু আলিয়াটের ছেলে, আলিয়াটের বিভিন্ন অপরাধীদের তথ্য আমরা থানাতে দিয়েছি, কিন্তু তারা নীরব ভূমিকা পালন করছে। তারা শুধু নীরব ভূমিকা পালন করেনি, আমরা বিভিন্ন কাজ দেখছি তারা হলো মানে যে অপরাধীরা যা আছে তারা মাদকের সাথেও কারাবারি যুক্ত এবং তারা সন্ত্রাসী বটে। 4 তারিখ থেকে শুরু করে 4 তারিখে আমরা ছাত্র আন্দোলনে আমরা ছিলাম, যারা প্রকাশ্যে অস্ত্র নিয়ে হাকিমপুরে ঘোরাঘুরি করছে, আমাদের উপর হামলা চালিয়েছে, তারা এখনো হাকিমপুরের উপজেলায় প্রকাশ্যে ঘুরতেছে। কার ছত্রছায়ায় তারা ঘুরতেছে আমরা জানতে চাই। অতি শীঘ্রই তাদেরকে গ্রেপ্তার করুন এবং তাদেরকে প্রশাসনের আওতায় এনে তাদেরকে গ্রেপ্তার করে বিচারের দাবি জানাচ্ছি।
আপনাদের নেওয়া হচ্ছে না কেন এবং আমরা কি করতে পারি, আমাদের করণীয় কি, পুলিশ কেন একটু নীরব ভূমিকা পালন করতেছে, এইটা জানার জন্য আমি একটু আগ্রহী।
5ই আগস্টের পূর্বে বিগত স্বৈরাচার সরকার, জুলুমবাজ নির্যাতিত সরকার, তার প্রতীক ছিল নৌকা মার্কা। আজকে আপনাদের ব্যানারে দেখতেছি ওনার প্রতীকটাই সম্বলিত আজও অবধি আছে। আমরা চাই আপনার মাধ্যমে স্যার, আপনার মাধ্যমে ডক্টর ইউনূসকে অবগত বলতে চাই, আজকের পর থেকে আমরা এই ব্যানার সম্বলিত পোস্টার কোনো জায়গায় দেখতে চাই না। হাকিমপুরের মানুষের দাবি এটা, সর্বস্তরের মানুষের দাবি এটা।
যে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যে পুলিশকে আমরা দেখেছি, এই ফ্যাসিস্টের যে মানে তারা যে রূপায়িত হয়েছে তার মধ্যে কিন্তু পুলিশ অন্যতম একটি সহযোগী ছিল। আমরা সেই পুলিশকে এখন আর দেখতে চাই না, এই লেজুরবৃত্ত পুলিশকে আমরা দেখতে চাই না। এবং আমাদের এখানে 2018 সালে এরকম একজন ফ্যাসিস্টের দোসর ছিল এখানকার ওসি আনোয়ার সাহেব। তিনি এখানে এত মানুষকে 90% যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, আমিও গ্রেপ্তার হয়েছিলাম, প্রত্যেককে সে নিজে হাতে মেরেছে। এরকম পুলিশ। এবং এখানে আমি বলতে চাই, আমাদের সাবেক শিবিরের জেলা সভাপতি আছে, তিনাকে এমন মার মারা হয়েছে, ওসি নিজে বুট দিয়ে লাথি মেরে তার এখানকার চামড়া ফাটে গিয়ে রক্তাক্ত হয়েছিল। তাকে আমরা সেই সাবেক শিবিরের জেলা সভাপতির নাম মীর শহীদ, আমরা তাকে জীবন্ত শহীদ উপাধি দিয়েছি এবং তাকে জেলখানায় সালার উপরে বসে এত নির্যাতন করেছে, আমরা নিজে টানে টানে তাকে আমরা ঢুকিয়েছি, সে হেঁটে এখান থেকে যেতে পারেনি। এই পুলিশ সুপারের বিষয়ে, এই পুলিশের বিষয়ে, ওসির বিষয়ে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া যায় কিনা এই বিষয়ে আপনারা একটু খেয়াল রাখবেন। দ্বিতীয়ত বিষয় হচ্ছে, হাকিমপুর এই উপজেলা যিনি অথবা এই 6 আসনের যিনি নিশিরাতের ভোটের কারিগর বলে আমরা যাকে চিনি, আপনি বলছেন নাম বলার জন্য নয়, তারপরেও বলছি, আমি আপনার হোয়াটসঅ্যাপে এই তথ্যটি পাঠিয়েছি, ওসি সাহেবকে দিয়েছি এবং এডিশনাল ক্রাইম স্যারকে দিয়েছি। এখন পর্যন্ত এই নিশিরাতের ভোটের যে কারিগর এবং এই মাদক এবং এখানে যে সন্ত্রাসী গ্যাং আছে, কিশোর গ্যাং আছে, সমস্ত যে অর্থের যে যোগানদাতা, তাকে এই পর্যন্ত গ্রেপ্তার করা হয় নাই।
তাকে কি দেখা যাচ্ছে এখনো?
জি, তাকে নিয়মিত দেখা যাচ্ছে এবং তিনি ঘুরে বেড়াচ্ছে। তৃতীয় নম্বর প্রশ্ন, আমাদের এখানে কে বা কারা বিভিন্ন ফেক আইডি দিয়ে সীমান্তের খবর, হিলির গোপন খবর, ঘোড়াঘাটের গোপন খবর, এরকম কিছু ফেক আইডি দিয়ে তারা মানে আমাদের যারা নেতৃত্বে আছে তাদের বিষয়ে বিভিন্ন মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে, যার কারণে আমাদের নেতাকর্মীরা, আমাদের নেতাকে আমরা চিনি জানি, কিন্তু জনগণ তো তাদের থেকে বিভ্রান্ত হচ্ছে, তাদের বিষয়ে কি পদক্ষেপ নেবেন? তৃতীয় প্রশ্ন হচ্ছে আমার, যেখানে মার্ডার মামলার 23 জন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 23 জন এখানে আসামি রয়েছে এজাহারভুক্ত, তার মধ্যে গুটি কয়েকজনকে গ্রেপ্তার করা সম্ভব হয়েছে, কিন্তু বাকিগুলোকে আমরা দেখছি বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায়, কখনো কখনো আমাদের এই জায়গায় তারা ওপেন ঘুরে বেড়াচ্ছে। এই বিষয়ে একটু পদক্ষেপ নেবেন।
ইস্যুর সৃষ্টি না হয়। বন্দর আছে, বন্দরটা যেন সক্রিয় থাকে, সচল থাকে। এই বন্দর যদি সচল থাকে তাহলে এখান থেকে যে শুল্ক আমরা পাই তাহলে তাদের জাতি দেশের অর্থনীতিতে ভূমিকা রাখবে। আপনারাও যদি শান্তিপূর্ণভাবে ব্যবসা বাণিজ্য কায় কারবার যার যে পেশা আছে সেটা যদি আপনারা করতে পারেন, তাহলে কি আপনারা যদি কাজটা করতে পারেন তাহলে কাজের মাধ্যমে কি হবে, দেশের অর্থনীতির চাকা সচল থাকবে। দেশের অর্থনীতির চাকা যদি সচল থাকে আমাদেরও বেতন বাড়বে। আপনারা যদি ইনকাম না করতে পারেন, আপনারা যদি অর্থনীতির চাকা গতিশীল না করতে পারেন, তাহলে তো আমাদের বেতন বৃদ্ধি পাবে না। এই জন্য আপনারা ভালো থাকেন, এইটাই আমরা চাই। আমাদের উপর যে অর্পিত দায়িত্ব, এই দায়িত্ব আমরা যথাযথভাবে পালন করার চেষ্টা করব। তবে আপনারা দেখেছেন পৃথিবীতে কোথাও 0% ক্রাইম এরকম পৃথিবীর কোথাও দেখা যায় না, দেখা যায় না। ক্রাইম সেটা যখন সহনশীল পর্যায়ে থাকে যে না এটা এরকম হয়েছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আপনারা যারা এখানে সুধীজন আছেন বিভিন্ন পর্যায়ে সবাই এই উপজেলার বলতে গেলে যারা দায়িত্বশীল, যারা মুরব্বী, যারা মোটামুটি সমাজের সাথে চলেন, সবাই এখানে উপস্থিত। ইউএনও সাহেবও আছেন। ইউএনও সাহেব কিন্তু আপনাদের মানে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ অন্যতম দায়িত্ব ওনার উপরেও। উনি দেশের এই উপজেলার সার্বিক দায়িত্ব পালন করেন উনি, তার ভিতর কিন্তু আইন শৃঙ্খলা অন্যতম। আইন শৃঙ্খলা যদি ভালো না থাকে তাহলে অন্য সেক্টরগুলোও সুস্থ থাকে না, ভালো থাকে না। এই জন্য আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ বা আইন শৃঙ্খলা স্বাভাবিক থাকা হচ্ছে সমস্ত কাজের প্রধান শর্ত। এই জন্য আপনারা যে তথ্য দিয়েছেন, যে সকল জায়গায় ট্রাফিক পুলিশ দেওয়া, যে সকল জায়গায় ডিজে গান হয়, যে সকল জেলায় মাদক স্পট আছে, সে সকল আপনারা এই যে আমাকে তথ্য দিয়েছেন, এটাই আপনাদের কাছ থেকে চাই, আর কিছুই চাই না। আপনাদের কাউকেই আপনাদের ধরতে হবে না, আমরাই ধরবো। আপনারা কেউ আইন হাতে তুলে নেবেন না, কাউকে আপনি ধরতে যাবেন, আপনি আমাদেরকে বলেন, ঠিক আছে, বলেন, দেখেন, একটু ওয়েট করেন, এই যে আমি সে বলেছে একটু ওয়েট করেন, ধৈর্য ধরেন, অবশ্যই তার ফলাফল পাবেন, নিঃসন্দেহে পাবেন। আমাকে আপনারা ফোন দিবেন, কোনো ভয় নেই, আমাকে আপনাকে ফোন দিবেন। আবার ওসি সাহেবের যে নাম্বার, লাস্টের যে ডিজিট, ওই ডিজিটটা আমার নাম্বারে 0, অর্থাৎ 20 লাস্টে 00, এই আর সবই এক। তো আমাকে ফোন দিয়ে জানাবেন কোনো সমস্যা। আমি 24 আওয়ার কাজ করি, 24। যখন ঘুমিয়ে থাকি রাতের বেলা তখন ফোন আসে, ফোন রিসিভ করি, কথা বলি, আবার ঘুমাই, ফোন রিসিভ করি, কথা বলি, আবার ঘুমাই। ঠিক আছে? 13টা থানা, 13টা থানা 10টা থেকে 12টার মধ্যে সবাই ফোন দেয়, সবাই এরপরেও ফোন দেয়, স্যার এইটি হয়েছে, তখন তাদেরকে নির্দেশনা দিতে হয়। 24 আওয়ার কাজ করি। আমার পুলিশও, বাকি যে পুলিশ সদস্য আছে তারা হয়তো আমার মতো এরকম সময় দিবে না, বাট তার উপরে যে যতটুকু সময় ডিউটি থাকবে সেটা আমার মতো করে দায়িত্ব পালন করবে, সেটা ওই ফ্যাসিস্ট সরকারের পুলিশের মতো কোনো পুলিশ সদস্য কাজ করবে না, নিশ্চিত থাকা। তো আপনারা আর কিছু বলার আছে আমার? আর কিছুই বলার নেই। তো এখন আপনারা যেটা চান আমিও সেটা চাই। আপনারা নির্যাতিত হয়েছেন, আমিও নির্যাতিত হয়েছি, আমার পরিবারও নির্যাতিত হয়েছে, অর্থাৎ আপনারা আর আমি একই, ঠিক আছে, একই বেদনা, একই বেদনা নিয়েই আছি। সেই জন্য আমরা সবাই একসাথে চলবো। সামনের দিনগুলোতে হাকিমপুর যেন আজকের দিনের হাকিমপুর মানুষ যে অবস্থায় আছে, আগামীকাল যেন তার থেকে ভালো থাকে, এর পরের দিন যেন তার থেকে আরো ভালো থাকে। যা মার্চ মাসে যেভাবে থাকবে, মার্চ এপ্রিল মাসে যেন দেখে যে না, আমরা মার্চ মাসের থেকেও ভালো আছি। এভাবেই আমরা আমাদের থানাকে এগিয়ে নেব, এভাবে পুরো দেশটা, আমাদের জেলাটা, পুরো দেশটাই আমরা এগিয়ে নিয়ে যাব। আমরা আর পিছনের কোনো কালিমা আর আমরা স্মরণই করতে চাই না। আমি তো 5 তারিখের আগে কি হয়েছে এইটা নিয়ে ব্যস্ত না থেকে জনগণকে কিভাবে সামনের দিকে নিয়ে যাওয়া যায় সেই কাজে ব্যস্ত আছে কর্তা ব্যক্তি, তারা নীতি নির্ধারক যিনারা আছেন, তিনারা ফর্মুলা তৈরি করেন, তিনারা সিদ্ধান্ত দেন, আমরা সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করব। কিন্তু আমরা পিছনকে নিয়ে একেবারে পড়ে থাকা এটা ঠিক হবে না, এটাও আমাদের জন্য পিছনে পড়ে যাওয়ার একটা কারণ। তো আপনারা আমাদের আহ্বানে এসেছেন, গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যেটা জনগণের জন্য, আপনার জন্যও না, জনগণের জন্য বলেছেন। এর জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভবিষ্যতেও আজকেই এই যে উনি ভাই বললেন যে ঢাকা মেট্রোপলিটন পুলিশে উনি একবার 7 সালে ওপেন হাউস ডেতে এসেছিলেন, আর কখনো আসতে পারেন না। আপনারা আজকে ওপেন হাউস ডেতে এসেছেন, এইটাই শেষ না, আপনারা সামনের দিনগুলোতে আবারও আসবেন। সেদিন এসে যেন বলতে পারেন যে এসপি সাহেব যেটা বলেছিলেন সেটা হ্যাঁ আমরা দেখেছি, সেই কথাটা যেন বলতে পারেন, আমি সেভাবে যেন ভূমিকা রাখতে পারি। তবে একটু বলি, আজকে 68 জনকে গ্রেপ্তার করেছি, আপনারা একজন দায়িত্ব নেন যে 68 জন কালকে জেলখানায় থাকবে কিনা। আমার কথা কি বুঝছেন? আপনার জেলা কোর্টে 600 জনের উপরে অ্যাডভোকেট সাহেব আছেন, কালো কোট দাঁড়িয়ে, সবাই দাঁড়িয়ে আছে কি জন্য? জামিন করানোর জন্য। আমার দুইজন পুলিশ একজন আসামি ধরে কোর্টে দিয়ে আসছে, 600 জন অ্যাডভোকেট সেখানে দাঁড়িয়ে আছেন ওকে জামিন করানোর জন্য। মহামান্য আদালত আমার এই মক্কেল কোনো দোষ করে নাই, এর মতো ভালো মানুষ দুনিয়া আর হয় না, এ শুধু ভালো না, 14 গোষ্ঠী ভালো। আমি গতকাল পুলিশ ম্যাজিস্ট্রেট মিটিং এ বলেছি, আমি যাকে একবার ধরবো, ওখানে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তাদের সবার সামনে, বিচারক যারা ছিল সবার সামনে বলছি, আমি পুলিশ যাকে একবার ধরবো তাকে আমি দুইবার ধরতে পারবো না, একই অপরাধে। সবারই দায়িত্ব আছে, দায়িত্ব শুধু পুলিশ। আপনি কি কোর্টে কি গেছেন? আপনারা কি গেছেন? দেখি বলছেন যেখানে ওপেন হাউস হোক, আমরা একটু বলি কথা, কিভাবে অপরাধীরা পার পেতে একটু জানতে চাই। গেছেন একদিনও? যান না, আপনারাও সেখানে যান। কেন জামিন পাবে এরকম অপরাধী? আমাদের কাজ হচ্ছে, আমি চ্যালেঞ্জ করে বললাম, আপনারা লিখে রাখেন, এখানে রেকর্ড হচ্ছে, আমি অসংখ্যবার বলেছি, এই দিনাজপুরে আমি যতদিন এসপি থাকবো, কোন ক্রিমিনাল যত গোপনীয়তার সাথে ক্রাইম করুক, তাকে আমি ডিটেক্ট করে ধরতে সক্ষম হবই। এমন কোন ক্রিমিনাল এই দিনাজপুরে নেই যাকে আমি গ্রেপ্তার করতে পারবো না, এরকম রেকর্ড আমার নাই। আমি অতীতের যেসব ইউনিটে আমি চাকরি করে আসছি, আপনি কাছেই নাটোর জেলা, আপনি খোঁজ নিয়ে দেখেন, আপনার আত্মীয় স্বজন আছে, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থাকতে পারে, আপনি খোঁজ নিয়ে দেখেন যে আমার এই কথা সঠিক কিনা। ওই জেলায় যোগদান করে আমি এই কথা বলেছিলাম, আর ওই জেলাতে যেদিন বিদায় নিয়ে আসছি সাংবাদিকদের বলেছিলাম যে ভাই কোনো আসামিকে গ্রেপ্তার করতে বাকি আছে কিনা বলেন, তাহলে আমি আরো 2 দিন থেকে যাবো। কেউ বলতে পারে নাই। এই জন্য আপনাদের মাধ্যমে, সাংবাদিকদের মাধ্যমে বলছি যে যারা এই মাদকের সাথে জড়িত তারা পেশা চেঞ্জ করেন, তারা পেশা চেঞ্জ করে অন্য পেশায় যান। যারা মাদক খান এটা খাওয়া বাদ দেন, বাদ দিয়ে আপনি অন্য ভালো পুষ্টিকর খাবার আছে সেগুলো খান। আপনাদের আহ্বান করছি, অনুরোধ করছি, আপনি কিন্তু পার পাবেন না। ক্রিমিনালদের বলছি, আপনি ক্রিমিনালি পেশা ছেড়ে দেন, ছেড়ে দিয়ে আপনি অন্য পেশায় চলে যান, আপনাকে আমরা ধরবই, ধরতে সক্ষম হবই, এটা আপনি নিশ্চিত থাকেন। আপনি পালিয়ে যেতে পারবেন না, আপনি যেখানেই যান সেখান থেকে আপনাকে ধরা হবে। এটা ওপেন, এই যে সাংবাদিকরা ভিডিও করতেছে, আমি এই জেলা থেকে যেদিন চলে যাব সেদিন এই সাংবাদিকদের সামনে বলবো কোনো ঘটনা ঘটছে যেটা আমি ডিটেক্ট করতে পারছি কিনা, কোনো মানে গ্যাপ আছে কিনা বা পারি নাই আছে কিনা রেকর্ড দেখান, কোনো আসামিকে ধরতে পারছি কিনা বা কোনো বাকি আছে কিনা দেখান, সেটাও সেদিনও আমি সাংবাদিকদের বলে আসবো। এই ফেব্রুয়ারি মাসে 707 জনকে গ্রেপ্তার করা হয়েছে, 446 জন অলরেডি জামিনে চলে গেছে। জামিনে এসে তারা কি হুক্কা খাচ্ছে? তারা তো ওই এসে ওই গাঁজা খাচ্ছে। তাহলে শুধুমাত্র পুলিশের উপর দিকেই আঙ্গুল তোলেন, কথা বুঝছেন না? জি, এই জন্য আপনাদের কাছে, আপনাদের প্রতি কৃতজ্ঞ যে আপনারা চান যেন ভালো থাকতে, কিন্তু বিষয়টা ওই যে উপজেলা, উনি উপজেলা ভাইস চেয়ারম্যান ছিলেন, কিছুদিন দায়িত্ব পালন করেছেন, যে সব সম্ভব না, সব পারা যায় না।